আলহামদুলিল্লাহ, প্রায় 33 ঘন্টা পরে ওই বাচ্চাটারে উদ্ধার করছে ফায়ার সার্ভিসের দলেরা। কি পরিমাণের অক্লান্ত পরিশ্রম করে এই বাচ্চাটারে দল মানে উদ্ধার করছে। আজকে ফায়ার সার্ভিসের প্রতি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানে তাদের উপরে মানে যেই একটা মানে ভালোবাসা, একটা শ্রদ্ধা আরো বেশি বেড়ে গেল। আর ফায়ার সার্ভিসরা এই অক্লান্ত পরিশ্রম করে শিশুটার জীবন আজকে বাঁচাইলো। 33 ঘন্টা সেই শিশুটা না খেয়ে ছিল, এই শীতের ভিতরে ছিল যেহেতু, এই কারণে তাড়াতাড়ি তারে রাজশাহী মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে শিশুটি সুস্থ আছে এবং ডাক্তাররা তার স্বাস্থ্য পরীক্ষা করে দেখছে। প্রায় 32-33 ঘন্টা, 32 থেকে 33 ঘন্টা সে মাটির নিচে থাকার পরেও সে জীবিত বেঁচে ফিরে আসছে। এইটাই আল্লাহর মিরাক্কেল। আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভাবতেই পারে না এই বাচ্চারা যে আবার মানে বাইচ্চা এই পৃথিবীতে আসতে পারবে। আমরা সবাই এবং আমিও মনে করছি বাচ্চাটা মইরা গেছে, এবং তার মাও বলছে আমার ছাওয়াল আর এই পৃথিবীতে নাই। আমার মাও ভাইবা নিছে যে এই বাচ্চাটা আর পৃথিবীতে থাকতে পারে না, যেহেতু 33 ঘন্টা সে মাটির ঠিক 40-এর, মানে 40-এর থেকেও বেশি, 50-60 ফিট, 50 ফিট নিচে ছিল সে। আর তার গায়ে ছিল তীব্র জ্বর এবং সেই ঠান্ডায় সে না খাইয়া ছিল। আল্লাহর কুদরতে, আল্লাহর কুদরতে সে বাইচা রয়েছে। আর উসিলা হিসেবে ফায়ার সার্ভিস এত অক্লান্ত পরিশ্রম কইরা, নিরলস পরিশ্রম কইরা তারে বাইর করছে। প্রথম দফায় বাইর করতে না পাইরা তারা হাল না ছেড়ে নতুন উদ্যোগে কাজ করছে এবং তারে অবশেষে বাইর করছে। ফায়ার সার্ভিসের উপরে হাজার হাজার বাংলাদেশের মানুষের হাজার হাজার স্যালুট এই বাচ্চাটারে বাইর করার জন্য। একটা নিষ্পাপ বাচ্চাটারে অবশেষে মানে তারা বের করতে পারলো এবং সে জীবিত আছে, এইটাই আল্লাহর কাছে মানে হাজার হাজার শুক্রিয়া যে সে মানে জীবিত আছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া করলেও মানে আল্লাহ দেখাইলো যে সে আসলে কি করতে পারে তার দুনিয়া। এখানে আল্লাহর কুদরত ছাড়া কোনো কিছু সম্ভবই হইতো না। আল্লাহর দুনিয়ায় এই দেখা গেলাম যে একটা বাচ্চা না খাইয়া মাটির 50 ফিট নিচে, যেখানে অক্সিজেনও পৌঁছানো খুব দায়, এবং ফায়ার সার্ভিসের কর্মীরাও বলছিল এখানে অক্সিজেনের একটা বিষয় আছে, বাচ্চাটা বাচ্চা আছে নাকি এইটাই মানে তারা সন্দেহ প্রকাশ করছিল। আপনারা দেখছেন যে সংবাদ মানে সম্মেলনে ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা এই কথাটি বলেছিল, কিন্তু তারপর আল্লাহর কুদরতে, মহান আল্লাহ তাআলার কুদরতে বাচ্চাটি জীবন্ত ফিরে আসছে আমাদের মাঝে এবং তার স্বাস্থ্য পরীক্ষা করে দেখা গেছে যে সে সুস্থ আছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই বাচ্চাটার জন্য চোখের পানি ফেলাইছে, প্রত্যেকটা মানুষ এই বাচ্চাটার জন্য দোয়া করছে। ফাইনালি এই বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে আসলো।